বেশ্যাদ্বারের মাটি মায়ের পূজায় কেন লাগে? সংস্কৃতি শব্দে বেশ্যা মানে কি? বেশ্যাদ্বারের মাটি মানে পতিতালয়ের মাটি, এটি ভুল তথ্য, যার কোনো প্রমাণ শাস্ত্রে উল্লেখ নেই। দেবী স্নানে বা পুজোয় অনেক ধরনের মৃত্তিকা লাগে, যার মধ্যে এটি একটি। যেমন নদের, বল্মিক, বৃশ্চিঙ্গ ইত্যাদির মাটিও লাগে, তার মধ্যে এটি একটি বেশ্যাদ্বারের মাটি। বেশ্যাদ্বারের মৃত্তিকা মানে কিন্তু আমরা যে বেশ্যা ভাবি, মানে পতিতালয়ের সেই বেশ্যাদ্বার নয়। মহানির্মাণতন্ত্রে শিব স্বয়ং পার্বতীকে বলেন, তন্ত্রে অভিষিক্ত রমণী হচ্ছে বেশ্যা। কুলটা সংস্পর্শিত হলে সেই প্রাপতকে রৌরব নামক নরকে পতিত হইতে হবে। বেশ্যা শব্দটি কুলটা রমণীকে বোঝায় না। শিব স্বয়ং বলেন, যারা এমন ভাবনা ভাবে সাধারণ বুদ্ধিতে তাদের রৌরব নামক নরকে পতিত হইবে। তন্ত্রে অভিষিক্ত বেশ্যা রমণী কীরকম? কালী, তারা ইত্যাদি 10 মহাবিদ্যার উপাসনাতেই যিনি সিদ্ধিলাভ করেছে তিনিই হলেন এই তন্ত্রের অভিষিক্তা বেশ্যা রমণী। এত নাম থাকতে তাদের শুধু বেশ্যা নামে কেন? নিরন্তর তন্ত্রে চতুর্দশ পটলে অষ্টম শ্লোকে বলা হয়েছে, যেহেতু এনারা বেশ্যার মতো ঘুরে বেড়ান সেহেতু জন্যই এনারা বেশ্যা। এছাড়াও শাস্ত্রে বলেছে, তিলক যার বশ বা বশীভূত তিনিই হলেন এই বেশ্যা। তন্ত্র সাধনায় শিব এদের পূজার বিধানও দিয়েছেন, কারণ এরা দিব্য শক্তির অধিকারী। এরা স্বয়ং তন্ত্রদেবীর ন্যায় ক্ষমতাশালী। এছাড়াও তন্ত্রশাস্ত্রে সমস্ত নারীকে মাতৃরূপে দেখা হয়, মাতৃরূপেণ সংহিতা। তাই না জেনে ভুল তথ্য ছাড়বেন না। জয় মা দুর্গা। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় গোপাল, শ্রী গুরু জয়।